আর টাকা যদি দেওয়ার থাকে তাড়াতাড়ি দিয়ে দাও না,
তুমি নামগুলো আর একবার বলো না।
হ্যাঁ, ফোনে বদনাম কেন?
পয়সা দেবে তুমি বদনাম
ফোনে ব্যস্ত থাকে না, রাত 12টার সময় কবরস্থানের পাশে গিয়েও কথা বলে।
ফোনে তো এই তো দেখেছো, ওরে বাবা বাজার হিট অনেক টাকা।
অনেক
এবার নারাই তাকবীর। ও এনারা টাকা দিয়েছে বলে এনারাই আল্লাহু আকবার। ও জোরে জোরে নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। ও তোমাদের নাম বলেছি বলে তোমরাই শুধু দিচ্ছ, আর ওনাদের আল্লাহু আকবার নেই।
আরে তবু তো এনারা দিয়েছে। মইদুল্লাহ গোটা 50টার নাম লিখে ফেললো বড়দের, একটা টাকা দিইনি।
তাহলে আমার তো ঠিক আছে, আমার পার্টি ঠিক আছে। এই কমিটির গজলটা যেন নেটে ছাড়তে ভুলো না। ঠিক বলছি?
হ্যাঁ। আর কুমিরমারী মা বোনেদের হয় না তুলনা, হয় না তুলনা,
ওগো ওগো হয় না তুলনা। এত ঠান্ডায়, এত ঠান্ডায় একটা পাতলা চটে সারা রাত কাটিয়ে দিল দেখো না।
এনারা হলেন গজলের ভক্ত, ও হুজাইফা শোনো না, হুজাইফা শোনো না।
কুমিরমারী গ্রামের আজ
হয় না তুলনা, ওগো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা। এই গজলটা ভালো করে একটু ছেড়ে দেবে তো টিপটপ করে, ঠিক আছে?
কিসে ছাড়বে বলে দাও।
এনাদের ছবি নিয়ে নেবে, তোমরা সব দাঁড়িয়ে একটা ছবি দিয়ে দেবে ওনাদের, নেটে ছেড়ে দেবে।
জানেন নেট।
এখন তো আমাদের ওইখানে তো কি বলে জানি, তোমাদের এখানে কি বলে জানি না, আমাদের ওখানে বলে নেটে ফটো তুলে নেটে ছেড়ে দেবে বলে নেট। তো যেই গজল যে সুরে গায় একটু যদি আগে বলতো একটু ভালো করে একটু স্টাইল করে স্ট্যান্ডার্ড করে অন্য অন্য সুরে লেখা হতো, কিন্তু এইটা যে সুরে আমরা গাই আমরা ওই সুরে গিয়ে দিই আর কি করবো, কেন কাগজ দিয়েছে ডাইরেক্ট, আমি ডাইরেক্ট তুলে ধরবো। চলো।
কুমিরমারী গ্রামের আজ হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
কুমিরমারী গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সুন্দর মেঘ
করছে ঝিলমিল,
সুন্দর মেঘ
করছে ঝিলমিল,
সুন্দর মেঘ
করছে ঝিলমিল।
জলসা কমিটির পরিচালনায়
কুমিরমারী গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
আর রাহুল রাজু নাসির, তোমরা ওই কি হাসি দাও ক্ষুদিরামের ফাঁসি। আরে রাহুল আর রাজু এদের কি সুন্দর চেহারা।
সত্যি তো, সত্যি সুন্দর, একদম।
সুন্দর সব কি তুমি কি বিয়ে দেওয়ার ধান্দা করছো নাকি?
তুমি তো উকিল হয়েছো কোথায়? এদের বিয়ে হয়ে গেছে?
সব বিয়ে হয়ে গেছে, যে দুটো করে আল্লাহ গুনাহ দেবে। চলো। আরে রাহুল ও রাজু এদের কি সুন্দর চেহারা। আরে নাসির ও সামিম, কি বলবো, উনি তো পাকা পেয়ারা বলে, যেন বারুইপুরের ডাসা পেয়ারা। আরে নাসির ও সামিম যেন বারুইপুরের ডাসা পেয়ারা। আর সারফারাজ ও সাবির, সারফারাজ ও সাবির
এরা ফোনে ব্যস্ত থাকে।
মানে নাম দুটো খুব ভয়ঙ্কর নাকি? আওয়াজ কেটে যাচ্ছে। হ্যাঁ দেবে, দেবে বলেছে।
দেবে তো,
আরে ভালো করে বলো তাহলে এদের নাম।
হ্যাঁ আচ্ছা নাও।
বলো সারফারাজ ও
সাবির এদের চেহারা যেন আপেল।
চেহারা বললে অন্য কিছু বলো, বলো।
অন্য কিছু বলবো?
সারফারাজ ও সাবির, সারফারাজ ও সাবির
এরা ফোনে ব্যস্ত থাকে। হ্যাঁ ফোনে বদনাম কেন?
পয়সা দেবে তুমি বদনাম,
ফোনে ব্যস্ত থাকে না,
ফোনে তো
রাত 12টার সময় কবরস্থানের পাশে গিয়েও কথা বলে।
আচ্ছা বলো। সারফারাজ ও
সাবির এরা ফোনে ব্যস্ত থাকে।
আরে রাকিব ও রাহুল ভালোবাসে, ভালো সেবা করে বাবা মাকে। আমার দেখো রাকিব ভাই ভালোবাসে বাবা মাকে। যাদের নাম বলতে পারিনি, যাদের নাম আমরা বলতে পারিনি, মনে দুঃখ করো না।
এই কুমিরমারী গ্রামের আজ হয় না তুলনা, হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
ওগো এই কমিটির গজলটা যেন নেটে ছাড়ে দিতে ভুলো না।
হ্যাঁ, আর কুমিরমারী মা বোনেদের হয় না তুলনা, হয় না তুলনা,
ওগো ওগো হয় না তুলনা। এত ঠান্ডায়, এত ঠান্ডায় একটা পাতলা চটে সারা রাত কাটিয়ে দিল দেখো না।
এনারা হলেন গজলের ভক্ত, ও হুজাইফা শোনো না, হুজাইফা শোনো না।
কুমিরমারী গ্রামের আজ
হয় না তুলনা, ওগো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল, করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল জলসা কমিটির পরিচালনা।
আর টাকা যদি দেওয়ার থাকে তাড়াতাড়ি দিয়ে দাও না,
তুমি নামগুলো আর একবার বলো না, আরেকবার বলো। হ্যাঁ।
রাহুল ও রাজু, ও গো রাহুল ও রাজু,
কি বলবো বলবে তো?
রাহুল ও রাজু, এদের কি সুন্দর চেহারা। রাহুল ও রাজু, এরা হলো নবীর দিবানা। রাহুল ও রাজু হলো নবীর দিবানা। আর নাসির ও শামিম যাবে সোনার মদিনা।
আর সারফারাজ আর সাবির, সারফারাজ আর সাবির, দেখতে এরা বিউটিফুল। আর বাকি রইল রাকিব ভাই, রোজ সকালে লাগায় গোল। কি বলবো?
টাকা ফেরত দেবে বলছে,
টাকা ফেরত দেবে না? ভালো ভালো। আচ্ছা, আর সারফারাজ ও সাবির দেখতে এরা বিউটিফুল। আর রাকিব ভাইয়ের যা নামে বলেছি ফিরত গোল ফুল বল
অন্য বলো।
আরে রাকিব ভাই আমার কথা কওয়া বুলবুল। এই অনুষ্ঠান এবার আর একটা গজল গেয়ে শেষ করো না।
এই কুমিরমারী গ্রামের আজ হয় না তুলনা, হয় না তুলনা,
ওগো ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল, করছে ঝিলমিল,
জলসা কমিটির পরিচালনা।
কুমিরমারী গ্রামের আজ হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, হাবিবুর এসো না। এসো, এই তো দেখেছো, ওরে বাবা বাজার হিট, অনেক
অনেক টাকা।
এবার নারাই তাকবীর। ও এনারা টাকা দিয়েছে বলে এনারাই আল্লাহু আকবার। ও জোরে জোরে, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। ও তোমাদের নাম না বলেছি বলে তোমরাই শুধু দিচ্ছ, আর ওনাদের আল্লাহু আকবার নেই।
আরে তবু তো এনারা দিয়েছে, মইদুল্লাহ গোটা 50টার নাম লিখে ফেললো বড়দের, একটা টাকা দিইনি।
তাহলে আমার তো ঠিক আছে, আমার পার্টি ঠিক আছে নাকি?
Hello hello check, hello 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 check.
চারটি সেটিং করে দাও।
হ্যালো, একটু বাড়িয়ে দিন, একটু সামান্য। Hello check, hello hello.
হ্যাঁ মনি, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো চলো শেষ, চলো কি হয়েছে, শেষ করো।
হ্যালো, আজকের অনুষ্ঠানে।